আলাইকুম প্রিয় দোহার নবাবগঞ্জবাসী, আমি মোহাম্মদ রাসেল আহমেদ, জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির সংগঠক ও নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা জেলা প্রধান সমন্বয়ক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির শাপলা ফুল মার্কার মনোনয়ন প্রত্যাশী। আজকে আমরা আসছিলাম পশ্চিমাঞ্চলের আমাদের দোহার নবাবগঞ্জের পশ্চিমাঞ্চলের বেড়িবাঁধ অঞ্চলে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য আক্তার হোসেন, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সারজিস আলমের কথাগুলোকে মানুষকে, তাদের বক্তব্য মানুষকে পৌঁছাইতে, তাদের কাছে শুনতে যে তারা আসলে আগামী সংসদ নির্বাচন কেমন দেখতে চায়, তারা কেমন প্রতিনিধি সংসদে দেখতে চায়। আলহামদুলিল্লাহ প্রত্যেকে তারা যেভাবে আমাদের অনুপ্রাণিত করে করছে যে তারা আগামী সংসদেও একটা রাজনৈতিক আমূল পরিবর্তন দেখতে চায় এবং তরুণদের নেতৃত্ব দেখতে চায়। তাদের প্রত্যাশা তরুণরাই বাংলাদেশকে একটা ফ্যাসিবাদ বিরোধী জায়গা থেকে পরিবর্তন করেছে। আগামী সংসদে তো তারা যদি যায় তাহলে বাংলাদেশটা সোনার বাংলাদেশে পরিণত হবে। সালাম আলাইকুম।